রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের জন্য একটি স্থায়ী সংকট। আজও ১৩ লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশে আশ্রিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রোহিঙ্গা প্রত্যাবাসনে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, কিন্তু কার্যকর করতে রয়েছে অনেক বাধা। বিগত আওয়ামী সরকারের আমলেও এই ইস্যু নিয়ে সরকারকে তেমন পদক্ষেপ নিতে দেখা যায়নি। অথচ ইতিহাসে একবার, মাত্র একবার এই সংকটের সমাধান হয়েছিল ১৯৭৮ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাহসী নেতৃত্বে। কি ঘটেছিল সেই বছর, কিভাবে তিনি মিয়ানমারকে বাধ্য করেছিলেন, আজ জানব সেই বিস্তৃত ইতিহাসের গল্প। ১৯৭৮ সালে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনের শিকার হয়ে লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে শুধু আশ্রয় দেননি, দিয়েছিলেন খাদ্য, চিকিৎসা ও নিরাপত্তা। দ্রুত ব্যবস্থা নেওয়া হয় ক্যাম্প স্থাপন ও ত্রাণ কার্যক্রমের। কিন্তু রাষ্ট্রপতি জিয়ার কার্যক্রম এখানেই থেমে থাকেনি। তিনি বিষয়টিকে শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা হিসেবে দেখেননি, বরং আন্তর্জাতিক মহলের কাছে এটিকে মানবিক সংকট হিসেবে তুলে ধরেন। জিয়া সরকার সফলভাবে যুক্তরাষ্ট্র, চীন, জাতিসংঘ এবং অন্যান্য সংস্থাকে সম্পৃক্ত করে একটি বৈশ্বিক চাপ তৈরি করে মিয়ানমারের উপর। তিনি বিশ্ব নেতাদের বোঝাতে সক্ষম হন যে রোহিঙ্গারা বার্মারই নাগরিক, তাদের বার্মাতেই ফিরিয়ে নিতে হবে। রাষ্ট্রপতি জিয়ার সবচেয়ে সাহসী পদক্ষেপ ছিল কূটনৈতিক বার্তা, Either you take them back or face them. তিনি কক্সবাজারে ক্যান্টনমেন্ট স্থাপন করেন, ঘোষণা দেন যদি মিয়ানমার রোহিঙ্গাদের ফেরত না নেয় তবে বাংলাদেশ তাদের সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র দিয়ে নিজেদের দেশে ফেরত পাঠাবে। এই বার্তা ছিল স্পষ্ট, সাহসী এবং কার্যকর। জিয়ার সেই চাপের ফলেই ১৯৭৮ সালে ৭ থেকে ৯ জুলাই ঢাকায় অনুষ্ঠিত হয় ঐতিহাসিক বৈঠক। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে স্বাক্ষরিত হয় Repatriation Agreement. মায়ানমার সরকার তাদের রোহিঙ্গা নাগরিকদের লফুল রেসিডেন্টস হিসেবে স্বীকৃতি দেয়। চুক্তির আওতায় শুরু হয় Hintha Project নামে পুনর্বাসন কর্মসূচি। ফোরবেস ম্যাগাজিনে ২০১৬ সালে সাংবাদিক Anders Corr একটি গোপন নথির কথা তুলে ধরেন, যেখানে লেখা ছিল, The government of Burma agrees to the repatriation at the earliest of the lawful residents. এটি প্রমাণ করে ১৯৭৮ সালে রোহিঙ্গাদের নাগরিকত্ব স্বীকার করেই মায়ানমার তাদের ফেরত নিয়েছিল। আজ রোহিঙ্গা প্রত্যাবাসন প্রশ্নে বিশ্ব যখন নীরব, তখন ইতিহাসে একবার রাষ্ট্রপতি জিয়াউর রহমান সফলভাবে তা করে দেখিয়েছিলেন। মানবিকতা, কূটনীতি আর সাহসের অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবেন তিনি। জিয়া বলেছিলেন, Either you take them back or face them. মায়ানমারকে সেটাই করতে হয়েছিল। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং The Politics Today subscribe করুন।